এপিডিডাইমাল সিস্ট এপিডিডাইমাল সিস্ট হচ্ছে পুরুষের অন্ডকোষের ভিতরে দুটি অন্ডকোষের উপরে দুটি গ্ল্যান্ড রয়েছে, যেটাকে এপিডিডাইমিস গ্ল্যান্ড বলে। এপিডিডাইমিস গ্ল্যান্ডের ভিতরে স্পার্ম উৎপাদন হয়, অর্থাৎ শুক্রাণু উৎপাদন হয়। বাচ্চা কাচ্চা হওয়ার জন্য যে স্পার্ম শুক্রাণু সেটা উৎপাদন হয়। তো সেই গ্ল্যান্ডের উপরে, এপিডিডাইমিস গ্ল্যান্ডের উপরে ফুসকুড়ির মতো, টিউমারের মতো, অর্থাৎ আঙ্গুর যেরকম আঙ্গুর ফলের মতো এক ধরনের জলযুক্ত টিউমার হওয়াকে এপিডিডাইমাল সিস্ট বলে। তো এপিডিডাইমাল সিস্ট বিভিন্ন কারণে হয়ে থাকে পুরুষদের। পুরুষদের অন্ডকোষে আঘাতজনিত কারণে, এসটিআইয়ের কারণে, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন, অর্থাৎ যৌনবাহিত অবাধে অবৈধ যৌন মিলনের মাধ্যমে কোনো রকমের ভাইরাস বা ব্যাকটেরিয়ার ইনফেকশন হলে অন্ডকোষে, সেক্ষেত্রে এপিডিডাইমিস গ্ল্যান্ডে এপিডিডাইমাল সিস্ট হতে পারে। অথবা অতিরিক্ত মাস্টারবেশন করলে বা কোনো রকমের ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে এপিডিডাইমাল গ্ল্যান্ডে ইনফেকশন হয়ে এপিডিডাইমিস গ্ল্যান্ডে ইনফেকশন হয়ে এপিডিডাইমাল সিস্ট হয়। তো এপিডিডাইমাল সিস্টটা বর্তমানে ব্যাপক, কারণ যুবকরা প্রচুর পরিমাণে হস্তমৈথুন করেন, প্রচুর পরিমাণে যৌন উত্তেজক ওষুধ সেবন করেন, ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করেন, রাস্তাঘাটের ভাসমান ওষুধ বিক্রেতার কাছ থেকে প্রচুর পরিমাণে যৌন উত্তেজক ওয়ান টাইম ওষুধ সেবন করেন। এই সমস্ত ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায়, হস্তমৈথুনের কারণে, আঘাতজনিত কারণে পুরুষের এই অন্ডকোষের ভিতরে এই সিস্টগুলো হচ্ছে। আর এই সিস্ট হলে পুরুষের যে প্রথম সমস্যাটা সেটা হচ্ছে এপিডিডাইমিস গ্ল্যান্ড দুর্বল হয়ে যায় এবং সেখানে স্পার্ম উৎপাদন হয় না। স্পার্ম উৎপাদন না হলে বাচ্চা কাচ্চা হয় না, অর্থাৎ বিয়ে করলে সে বাচ্চা কাচ্চার বাপ হতে পারে না। এবং এরকম এত এত বন্ধ্যত্বর কারণগুলোর মধ্যে এগুলোও রয়েছে। বর্তমানে যুবক পুরুষদের ভিতরে অনেক বন্ধ্যত্ব, অনেক পুরুষ যুবক পুরুষ তারা বাচ্চা কাচ্চার বাপ হতে পারতেছে না, এগুলোও একটা কারণ। এই এপিডিডাইমিস গ্ল্যান্ডে এপিডিডাইমাল সিস্ট হওয়া, ভেরিকোসিল হওয়া, টেস্টিকুলার টর্সন হওয়া, টেস্টিকুলার অ্যাট্রোফি হওয়া, এগুলোও কারণ। তাছাড়া যৌন জীবনে অনেক সমস্যার সৃষ্টি হয়। এপিডিডাইমাল সিস্ট হলে পুরুষরা যখন স্ত্রীর সাথে যৌন সঙ্গম করেন তো তার পুরুষাঙ্গ ভালো করে স্ট্রং হয় না, শক্ত হয় না, সহবাস করতে করতে ভিতরে নরম হয়ে যায়, দুর্বল হয়ে যায়, বেরিয়ে আসে, পুরুষাঙ্গটা চুপসে গিয়ে বেরিয়ে আসে এবং সর্বসঙ্গমে সে পর্যাপ্ত অর্গাজম ফিল করতে পারেন না, স্ত্রীকেও সুখ দিতে পারে না, পুরুষাঙ্গ দুর্বল হয়ে যায়, নার্ভগুলো দুর্বল হয়ে পুরুষাঙ্গ ছোটো চিকন হয়ে যায়, স্পামের অভাবে যৌন আগ্রহ উদ্দীপনা কমে যায়, বাচ্চা কাচ্চা হয় না, বীর্য পাতলা হয়ে যায়। এবং বীর্য পাতলা হয়ে গেলে, নার্ভগুলো দুর্বল হয়ে গেলে পুরুষাঙ্গ যখন তার নারীর স্ত্রীর যৌনাঙ্গে প্রবেশ করে দুই একটি ঘর্ষণ দিলে বীর্যপাত হয়ে যায়। তাছাড়া বড় যে সমস্যাটা সেটা হচ্ছে স্পার্ম উৎপাদন কমে যায়, আর স্পার্ম উৎপাদন কমে গেলে যৌন আগ্রহ উদ্দীপনাও থাকে না, সবার টেস্ট সহবাসের টেস্ট মজা কিচ্ছু পায় না।
তো এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে আপনারা হস্তমৈথুন ত্যাগ করবেন, যৌন উত্তেজক ওয়ান টাইম ওষুধ সেবন করা থেকে বিরত থাকবেন, অবশ্যই অবশ্যই পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা গ্রহণ করবেন। হোমিও চিকিৎসা গ্রহণ করলে, ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে যদি চিকিৎসা গ্রহণ করেন, একজন অভিজ্ঞ ডাক্তার যে এই সমস্ত রোগ সম্পর্কে অভিজ্ঞ তার কাছে গিয়ে যদি চিকিৎসা গ্রহণ করেন, তাকে সব কিছু খুলে বলেন, সেক্ষেত্রে এপিডিডাইমাল গ্ল্যান্ডজনিত সমস্যা, এপিডিডাইমাল সিস্ট সমস্যা, ভেরিকোসিলজনিত সমস্যা, টেস্টিকুলার অ্যাট্রোফিজনিত সমস্যা থেকে আপনি বিনা পার্শ্ব প্রতিক্রিয়ায় নির্মূল হবে আপনার এবং বিনা পার্শ্ব প্রতিক্রিয়ায় আপনি সুস্থ হতে পারবেন। এই ওষুধ সেবনে বিনা পার্শ্ব প্রতিক্রিয়ায় উক্ত সমস্যা থেকে আপনি সুস্থ হতে পারবেন, কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। তবে অবশ্যই অবশ্যই একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হবেন। যদি গভর্নমেন্ট রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হন তাহলে আপনার অন্ডকোষের এপিডিডাইমাল সিস্ট সেটা নির্মূল হবে এবং কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। সার্জারিবিহীন বিনা পার্শ্ব প্রতিক্রিয়ায় আপনার অন্ডকোষের টিউমার নির্মূল হবে ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।